আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সেই আবারও ছোট্ট একটি প্রতিবেদনে আপনাদের সবাইকে জানাই সুস্বাগতম। বরাবরের মতো ছোট্ট নয়, যারা চ্যানেল নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর সাবস্ক্রাইব করেছেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ দর্শক। আর যারা পেজ থেকে দেখছেন পেজটি ফলো করে রাখবেন দর্শক। সেই আবারও বর্ডার এলাকা থেকে সেই প্রোভাইডার মোহাম্মদ সুফিয়ান আঙ্কেলের কাছে আবারও পাঁচ পিস গরু কালেকশন নিয়ে আসলাম দর্শক। সেই হাই কোয়ালিটি সম্পন্ন ইন্ডিয়ান হাড্ডিসার গরু যারা যান তাদের জন্য ভিডিওটি, তাই ভিডিওটা সম্পূর্ণ ভিডিও দেখবেন। দেখেন দর্শক, অনেক সুন্দর হাই কোয়ালিটি সম্পন্ন। আবার জায়গার লোকেশনটা বলে দিই দর্শক, সেই জয়পুরহাট জেলার পাঁচবিবি থানার মালিদহ বর্ডার এলাকার গ্রাম দর্শক। দেখেন এখান থেকে বর্ডার এলাকা তিন চার কিলো দূরে হওয়ার কারণে এখানে ইন্ডিয়ান হাড্ডিসার অ্যাভেলেবেল বর্ডারের কালেকশন পাওয়া যায় দর্শক। দেখেন অনেক সুন্দর সবগুলো গরু। দেখি আঙ্কেলের কাছ থেকে দাম দর এবং বিস্তারিত সম্পর্কে শুনবো। আসসালামু আলাইকুম আঙ্কেল।
ওয়ালাইকুম সালাম।
আঙ্কেল ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আজকে কয় পিস গরু কালেকশন থাকবে?
পাঁচ পিস আছে, দুই পিস সাইওয়াল, তিন পিস নেপাল গির।
পাঁচ পিস, দুই পিস সাইওয়াল, দুই পিস নেপাল গির।
নেপাল গির
আচ্ছা, তাহলে সবগুলো গরু আছে যাতে মানে সেরা থাকবে, সবগুলো ইন্ডিয়ান গরু, ইন্ডিয়ান গরু সবগুলো।
আর যাতে মানে একবারে সেরা হান্ড্রেড পার্সেন্ট লাভি কম্বল সবগুলো। হ্যাঁ ইন্ডিয়ান গরু
দর্শকেরা যদি এরা প্রমাণ করতে পারে এগুলো অন্য ইন্ডিয়ান বাজে, তাহলে
এলে ওই সবাই জানে এই গরু কি গরু, সবাই জানে।
সবাই চিনে ইন্ডিয়ান গরু না। ইনশাআল্লাহ আজকে ধামাকা অফার থাকবে তো?
হ্যাঁ অবশ্যই থাকবে, অবশ্যই থাকবে।
অবশ্যই অবশ্যই ধামাকা অফার থাকবে দর্শক। দেখেন আচ্ছা কি গরু এটা, যাতে মানে সেরা, নাভি কম্বলের দিক দিয়ে সেরা, মাথাটা দেখেন কম্বলের দিক দিয়ে সেরা, নাভিটা দেখেন অনেক সুন্দর, হাত পা গুলো ইনশাআল্লাহ মোটা মোটা থাকবে সবগুলো গরু।
এটা নেপাল গির, নেপাল গির, এটা মাথা, এটা না কম্বল, নাভি সব দিক দিয়ে।
দেখেন ধর দেখেন। আচ্ছা আঙ্কেল, এই গরুগুলোর উচ্চতা কেমন হবে?
উচ্চতা এলা চুয়াল্লিশ পঁয়তাল্লিশ হবে, তেরো চোদ্দ মাস করে বয়স হবে।
চুয়াল্লিশ পঁয়তাল্লিশ ইঞ্চি, তেরো চোদ্দ মাস করে। ইনশাআল্লাহ পঁচিশ কুরবানিতে আসবে,
পঁচিশ কুরবানিতে ইনশাল্লাহ আসার তো ইয়াক আছে।
ইনশাআল্লাহ পঁচিশ কুরবানিতে আসবে দর্শক। যারা পঁচিশ কুরবানি উপলক্ষে নিতে চান তাদের জন্য দেখেন দর্শক, সবগুলো গরু আজকে হাই কোয়ালিটি থাকবে। আচ্ছা সিরিয়ালে এক নম্বর গরু দেখলাম, নেপাল গির, মাথা কম্বল ইনশাআল্লাহ সব দিক দিয়েই মাশাআল্লাহ সেরা মানের। আচ্ছা দ্বিতীয় নাম্বারটা এটা কি গরু? এটাও নেপাল গির।
এটাও নেপাল গির,
দেখেন মাথা কম্বল দেখেন, মাথাটা দেখেন, মাথা মোড়ানো থাকবে নেপাল গিরে ইনশাআল্লাহ।
নেপাল গির, এটাও
মাথার কম্বলটা দেখেন সব দিক দিয়ে সেরা মানের, ব্যাটারিগুলো ইনশাআল্লাহ সবগুলো ঠিক থাকবে।
এটাও নেপাল গির। কম্বল মাথা সব দিক দিয়ে দেখলে সব হান্ড্রেড পার্সেন্ট।
নাভিটা দেখেন অনেক সুন্দর দর্শক, নাভি দেখেন সবগুলো গরু ডবল নাভির গরু। আচ্ছা সিরিয়ালের দুই নাম্বার গরু দেখালাম, এবার তিন নাম্বার গরু দেখতে পাচ্ছি। এটা কি জাতের? সাইওয়াল।
এটা সাইওয়াল জাতের।
সাইওয়াল দেখেন, দেখেন গরু দেখেন, কম্বলটা দেখেন, মাথা দেখেন, নাভি দেখেন, পা গুলো দেখেন ইনশাআল্লাহ সব মাশাআল্লাহ লাল কালার, এটা লাল কালার না।
হ্যাঁ লাল কালার।
তিনটা গরু দেখলাম ইনশাআল্লাহ সবগুলো গরুই হান্ড্রেড পার্সেন্ট। তিন পিস গরু, দুই পিস সাইওয়াল, এক পিস নেপাল গির।
হ্যাঁ
আচ্ছা এটা এটা কয় নাম্বার সিরিয়ালের? চার নাম্বার, এটাও সাইওয়াল না?
এটা চার নম্বর। হ্যাঁ সোনালি কালার।
কালারটা বলে দেন সোনালি কালার, সোনালি কালার গরু দেখেন, খাওয়া দাওয়ার চাহিদা দেখেন সবগুলো গরু ইনশাআল্লাহ সবগুলো গরুই খাওয়া দাওয়ার চাহিদার দিক দিয়ে সেরা মানের।
এটা চাহিদা মানে সেই খাওয়া খাবে এটা। হ্যাঁ
কম্বলটা একটু নাড়ে দেখেন তো এই গরুটার, দেখেন অনেক সুন্দর, কম্বলের দিক দিয়ে সেরা মানের।
কম্বল, এই যে কম্বল,
ইন্ডিয়ান গরু মানেই নাভি কম্বলের দিক দিয়ে সেরা। দেখেন নাভিটা দেখেন ডবল নাভির গরু, পাগুলো ইনশাআল্লাহ মোটা মোটা থাকবে এবং সব দিক দিয়ে পারফেক্ট। দেখেন এই যে ইন্ডিয়ান সিল, দেখেন খাওয়া দাওয়া চাহিদা দেখেন। চার নাম্বার গরু চলে গেলাম। এবার সিরিয়ালে পাঁচ নাম্বার গরু, এটাও সেই সেম কালার, সোনালি কালার। পাগুলো দেখেন, ধরটা দেখেন কত লম্বা, এবং নাভি দেখেন দর্শক, নাভি দেখেন অনেক সুন্দর একটি নাভি ইনশাআল্লাহ। মাথাটা অনেক সুন্দর। এটা সাইওয়াল, সাইওয়াল ইনশাআল্লাহ সাইওয়াল।
চার
আচ্ছা আঙ্কেল, পাঁচ পিস গরু দেখলাম, গরুর দাম দর কেমন রাখছেন? সবগুলো গরু
এটা কেউ যদি পাঁচ পিস নেয় সত্তর করে ধরা পাবো,
সত্তর করে। দর্শক, আর দাম দর করার সুযোগ
সুযোগ আছে, এ সামান্য সামান্য
সামান্য একটু সুযোগ আছে, কেউ যদি নেই ইনশাআল্লাহ পাঁচ পিস, পাঁচ পিস যদি নেই সত্তর করে রাখবে। আবারও যাওয়ার লোকেশনটা আঙ্কেলের মুখ থেকে বলে। আঙ্কেল যদি আপনি কেউ নিতে চায় গরু, তাদের সুযোগ সুবিধাটা বলে দেন, কোথা থেকে কোথায় উঠবে?
কেউ যদি নিতে চায় বাংলাদেশের শেষ সীমানা পর্যন্ত আমাদের গরু যায়, সব জায়গাতে তাদের এসে দেবে।
টেকনাফ থেকে তেঁতুলিয়া গরু দেওয়া যাবে, সমস্যা নেই। আর যারা ঢাকার বাইরে আছেন তারা ঢাকাতে, ঢাকা থেকে আমাদের সরাসরি জয়পুরহাটের বাস পাবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ,
জয়পুরহাটে এসে আমাদের ফোন করলে আমাদের লোকেশনে নিয়ে আসবো। আর হলো দর্শকদের বলে দেন যে দর্শকরা যদি এখানে আসে টাকা নিয়ে আসতে হবে না, ব্যাংকের মাধ্যমে গরু গরুর চয়েস হবে, গরু লোড দিবে, তারপরে টাকা দিতে হবে।
ব্যাংকের মাধ্যমে নিয়ে আসলেই হবে, গরু নিয়ে তারপর ব্যাংকে বুঝে দিলেই হবে। হ্যাঁ, ব্যাংকে দিলে হবে।
ব্যাংকের মাধ্যমে টাকা সে ট্রান্সফার করবে বা ব্যাংকের মাধ্যমে টাকা দিতে পারবে। এরকম যদি ইন্ডিয়ান গরু নিতে চান অবশ্যই অবশ্যই আমাদের স্ক্রিনে দেন আমার যোগাযোগ করবেন, এবং আঙ্কেলের নাম্বার থাকবে স্ক্রিনে দেওয়া নাম্বার, তার সাথে যোগাযোগ করলে ইনশাআল্লাহ এরকম অ্যাভেলেবেল গরু।
হোয়াটসঅ্যাপ ইমো সব নম্বর আছে,
যদি আঙ্কেল যদি কেউ যদি আপনি তো আজকে সত্তর দেখলেন, কেউ যদি বলে যে আমি পঁয়ষট্টি নিব, পঁচপান্ন নিব, পঁচপান্ন নিলেও দিতে পারবেন।
তাও দিতে পারবো, তাও দিতে পারবো।
দর্শক দেখেন পঁচপান্ন নিলেও দিতে পারবে, পঁয়ষট্টি নিলেও দিতে পারবে ইনশাআল্লাহ। আঙ্কেলের সাথে যোগাযোগ করবেন। এ নিয়ে আমার ছোট্ট প্রতিবেদন শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আবারও কোনো নতুন একটি ভিডিওতে দেখা হবে।